আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন একজন কাকা, তিনি একটি ভ্যান গাড়ির মধ্যে কিছু ফল নিয়ে ব্যবসা করছেন। তো এখন সময়টা সকালের দিক, তাই তিনি তার ভ্যান গাড়িতে ফল সাজাচ্ছেন। তার গাড়িতে প্রথমত আছে আমরা দেখছি জাম্বুরা, তারপরে সেখানে আছে ড্রাগন ফল, আছে পেঁপে, আছে পেয়ারা, মালটা এবং তিনি কিছু তরমুজও ঝুলিয়েছেন, যদিও এখন তরমুজের সিজন নয় সেটি। তো তার এই ভ্যান গাড়িটার দাম হতে পারে ছয় থেকে সাত হাজার টাকা। আর এখানে লাইটিংয়ের খরচ ধরুন এক হাজার টাকা, কারণ তিনি ছোট একটি লাইট ব্যবহার করেছেন, হয়তো বা সিক্স ভোল্টের ব্যাটারি ইউজ করছেন। আর একটি ওয়েট স্কেল আছে দুই থেকে আড়াই হাজার টাকা দামের। আর তার ফল, ট্রে আর সব কিছু মিলে আরও আনুমানিক বিশ হাজার টাকা পুঁজি সেখানে ইনভেস্ট করেছেন। তবে ওনার যেই ইনকাম আনুমানিক পার ডেতে উনি পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রয় করেন, অন্ততপক্ষে দুই হাজার টাকা প্রফিট করেন। আর এ সকল ফলের ব্যবসা একটা লাভজনক ব্যবসা এবং এগুলো সিজনাল ফল হওয়াতে কম দামে কিনতে পাওয়া যায় এবং পরবর্তীতে এগুলো ভালো দামে বিক্রয় করা যায়। অর্থাৎ এই যে জাম্বুরা, এগুলো হয়তো এবারে যে পঁচিশ বা তিরিশ টাকা পিস তিনি ক্রয় করেছেন এবং বিক্রয় করেন পঞ্চাশ থেকে ষাট টাকা পিস। এদিকে মালটা এনেছেন তিনি বাগান থেকে, এখন সাজাচ্ছেন। এই মালটাগুলো হয়তো ওনার কেনা হয়েছে ষাট থেকে সত্তর টাকা কেজি, বিক্রয় করবেন আশি থেকে একশো টাকা কেজি। সো ওভারঅল ওনার এই বিজনেসটা হচ্ছে একটা ইউনিক বিজনেস। যারা ছোট ব্যবসা খুঁজছেন স্ট্রিট ফুড বা স্ট্রিটের পাশে বা ব্যস্ততম রাস্তার জায়গায়, তারা এই ধরনের ব্যবসা করতে পারেন। ডেফিনেটলি এটি একটি লাভজনক লাভজনক বিজনেস। প্রিয় বন্ধুরা, আমরা দেখাতে চাইলাম যে আমি কি কি ফল আছে একটু কাছ থেকে নিয়ে দেখানোর চেষ্টা করব। চলুন একটু কাছে যাওয়া যাক, আমার দর্শকদেরকে একটু দেখাই। প্রিয় দর্শক, এই যে দেখুন কাছ থেকে পাকা পেঁপেগুলো দেখাচ্ছি। এই হচ্ছে তরমুজ, যদিও তরমুজের সিজন নয়, জাম্বুরা। আর এই পাশে রয়েছে আমড়া এবং এই পাশে রয়েছে ড্রাগন এবং জলপাইও দেখা যাচ্ছে কিছু না, এটা কি জলপাই? আচ্ছা, আপনার এই বেচাকেনা কেমন হচ্ছে?
আল্লাহ মোটামুটি ভালো আছে।
বেচাকেনা কেমন হচ্ছে এখন?
বেচা কিনা মোটামুটি আগের তুলনায় অনেক কম, আগের তুলনায় অনেক কম বেচা কিনা। হ্যাঁ, অনেক কম।
আচ্ছা, দৈনিক যে আপনি যে পরিশ্রম করতেছেন, এই পরিশ্রমের কিছুটা ফল আপনি পাচ্ছেন কিনা?
কিন্তু মোটামুটি পোষাই থাকা কষ্টের ব্যাপার হয়ে যায়। মোটামুটি পোষাই থাকা যায়, কিন্তু একা থাকি তো, আগের মতো ব্যবসা নাই।
আগের মতো ব্যবসাটা নাই। আচ্ছা, দৈনিক কত বেচাকেনা হয় আনুমানিক?
ব্যবসা দৈনিক তিন হাজার চার হাজার টাকা বেচা কিনা হয়, উপরে পাঁচ হাজার, পাঁচ হাজার উপরে বেচা কিনা হয় না এখন।
আচ্ছা, তাহলে এবারে চার হাজার টাকা বেচা হয় দৈনিক।
হ্যাঁ, এভারেজে চার হাজার হয়।
ফলগুলো আপনারা কিনেন কোথা থেকে?
এই বাইপাস থেকে কিনি বেশি, হ্যাঁ আড়ত থেকে কিনি।
আড়ত আড়ত থেকে? আচ্ছা আচ্ছা, তো একটু বিস্তারিত দেখাই। উনি এখানে মালটা এনেছেন, মালটা আছে, বিশেষ করে পেয়ারা, পেঁপেটা একটু বেশি, পেঁপে, জাম্বুরা এবং সিজনাল ফল, সবকিছুই মূলত সিজনাল ফল।
দেশি ফল আমার কাছে সব দেশি ফল।
হ্যাঁ, দেশি দেশি। আচ্ছা, এই যে এই যে তরমুজ, এখন তো সিজন না, এই তরমুজ কিভাবে বিক্রি করতেছেন?
মানে তরমুজ আহ, কত করে বিক্রি করেন এগুলো?
এগুলাই ধরেন এটা দাম পারবেন তিনশো পঞ্চাশ টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা বাইপাস থেকে কিনেছেন?
বাইপাস থেকে কিনি।
আচ্ছা, ওই যে আপনার একজন কাস্টমার আসছে, একটু দেখেন কথা বলেন।
ড্রাগন কত কেজি? টাকা একশো চল্লিশ টাকা রাখুন কেজি। আমার একটু কমায় রাখেন, সবসময় কাস্টমার।